আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসছি এগ্রো ওয়ান গাজীপুর পুরাবাড়ি। এখানে আমি ট্রেনিংয়ের জন্য আসছি। তো এখানে আসার মেইন কারণ হয়েছে আমি ট্রেনিংয়ের জন্য আসতাম না, আসতাম আমি কিছু কৃষি করার জন্য, মানে জানার জন্য আর কি, বা কিছু এই মালচিং পেপার এগুলো নেওয়ার জন্য, চারা নেওয়ার জন্য। তো তখন হঠাৎ করে দেখি কি যে এখানে আমি যখন আসি তখন মানে এক সপ্তাহ পর ট্রেনিং আছে, তখন আমি চিন্তা করলাম যে ট্রেনিংটা অংশগ্রহণ করি। তো আমি ট্রেনিংয়ে অংশগ্রহণ করছি। এটা হলো 51 নম্বর ব্যাচ, 51 নম্বর ব্যাচে আর কি অংশগ্রহণ করছি। তো আসছি এখানে, এই যে দেখুন এগ্রো ওয়ানের প্রবেশ মুখেই দেওয়া আছে এখানে। এই এখানে একটা শশার বেড তৈরি করা আছে মালচিং পেপার দিয়ে আর কি। তো এই যেভাবে মালচিং পেপার দিয়ে যেভাবে করতে হয় আর কি, এই সিস্টেমে দেওয়া আছে এখানে। তো আমি আজকে আসছি, এখানে অনেক লোক আসছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন, দেখাবো আর কি। আর এটা হলো প্রবেশ মুখ এগ্রোয়ানের ইয়ার গাজীপুরের। আর এগুলো সম্পূর্ণ বিভিন্ন জাতের চারা, মরিচ, টমেটো, বিভিন্ন জাতের মরিচ, বিভিন্ন জাতের টমেটো, আর বিভিন্ন জাতের ফুলকপি, পাতাকপি, তারপর ইয়ে আছে পেঁপের চারা আছে, বিভিন্ন ধরনের চারা আছে আর কি এখানে। তো এই আসলাম এখানে আমাদের, আমি মনে করছিলাম যে এই ট্রেনিংয়ের জন্য যাইতে হবে হয়তো, বা আমার যাওয়া তো বগুড়া, ওনাদের প্রথম ব্রাঞ্চ খোলা হয়েছিল এখানে এগ্রোয়ানের। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের কাছেই আছে, আমাদের বাড়ি নেত্রকোনা, আর এখানে পাশে আছে যেমন গাজীপুর, এখান থেকে আমাদের এখান থেকে প্রায় 130 কিলোমিটার রাস্তা। তো সহজেই হইলো আর কি গাজীপুর তাকায়। তো আমরা আসছি, আমি একাই আসছি, আর কেউ আসে নাই। তো এখানে এটা আজকে ভিডিওটা ছাড়তেছে অনেক লেট হয়ে গেছে। এটা ছিল আপনার এই মাসেরই 6 তারিখ, 6 তারিখ ছিল শুক্রবার, ইয়াটা ছিল আর কি। তো আমরা এখানে অনেক মানুষ আসছে, প্রায় গণি নাই, আমার মনে হয় 70-80 জন মানুষ হবে আর কি এই ব্যাচটা আমাদের। তো ওনাদের আপ্যায়ন খুব ভালো ছিল, সকালে নাস্তা খাওয়াইছে, এরপরে দুপুরে বিরিয়ানি, মানে খুব ভালো সুন্দর একটা আপ্যায়ন পেয়েছি আর কি। তো এখানে আসলাম, আসে ভালোই লাগলো, সব কিছু দেখলাম, একটু উৎসাহিত হলাম। দেখার পরে ইনশাল্লাহ এই সামান টামান নিয়েছি, আর স্টেপ বাই স্টেপ দেখাবো, আপনারা আমার সঙ্গে দেখুন। এই যে দেখুন এগ্রোয়ানের যে ইয়াটা আর কি, কর্মশালা, এখানে প্রত্যেকটা এই পুরাটা জায়গায় ভর্তি হবে আর কি। আমরা সকালে চলে আসছি, প্রায় আমি আসছি 8:30টার সময়।
তাহলে ফ্রিতে যাইতো, ফ্রিতে থাকে না, সাথে টাকাও দেয়।
তো 8:30 9টার সময় শুরু হয়ে গেছে আর কি। ওই সঙ্গে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন।
আপনারা অনেক বেশি স্মার্ট হওয়ার কারণে তো টাকা দিয়ে এসেছেন, তাই কি না? সো এই স্মার্ট মানুষজনগুলো যা করে খুব চিন্তা ভাবনা করে ভালো মন্দ বিচার বিশ্লেষণ।
করে তারপরে করে, তাই না? এক্স্যাক্টলি তাই। আর আমরা কিছুটা স্মার্টনেস নিয়ে আসতে পেরেছি কৃষিতে, তাই না? এমন তো না আজকে প্রথম ব্যাচ যে আপনাদের দিয়ে পরীক্ষা চালানো হচ্ছে, এরকম তো না। আজকে হচ্ছে তাহলে আমাদের জায়গা থেকে যে 51তম ব্যাচে এসে ধরেন 1500 থেকে 2 মানে সরি 15,000 থেকে 20,000 মানুষকে ট্রেনিং করাইয়া এই কৃষিতে নামাইয়া টিকে রাখার জন্য আপ্রাণ চেষ্টা চালানো, এটা কতটা সহজ বুঝতে পারবেন। আচ্ছা, যারা নতুন মানুষ, অ্যাটলিস্ট একজন নতুন উদ্যোক্তার কাছে 15 বছর আগাম অ্যাডভান্স হবে। সো এই 15 বছর আপনি এগিয়ে যেতে পারবেন। তার মানে হচ্ছে আমরা তাহলে প্রথমে থিওরিটিক্যাল, দেন হচ্ছে প্র্যাকটিক্যাল যাবো কখন? নামাজ হবে, নামাজে ব্রেক হবে 12:45 থেকে 12:45 দিকে আমরা ব্রেক দিব। দেন আমরা নামাজে যাব, নামাজ পড়ে লাঞ্চ করব, লাঞ্চ করার পরে দেন আবার আমাদের সেশনগুলো শুরু করবো। তো অনেক প্রশ্নগুলো থাকবে, এখনো আছে। চেঞ্জ করতে চান দেশকে? চান? ওই এক জায়গায় ধরেন চেঞ্জ হয়ে যাবে অটোমেটিক্যালি। পারবে না এটা ইচ্ছে হলে গভর্নমেন্ট পারবে কিনা? সরকার ইচ্ছে করলে পারবে না যে 500 গ্রাম ফলনকে 4 কেজিতে নিয়ে যেতে? ভাই আসেন আমি করে দিচ্ছি ইনশাল্লাহ। যে আপনি, আমরা টেকনিক দিচ্ছি, আপনি করেন, 4 কেজি আসবে। তাহলে 4 কেজি যদি আসে তাহলে কেন আপনি 500 গ্রামের সান্ত্বনা পুরস্কার নেবেন? কেন নেবেন বলেন? এমন তো না যেটা অসম্ভব, পৃথিবীতে কেউ করে নাই, আমরা করেছি, আপনি করতেছেন, তারা করতেছে, তার মানে সম্ভব। তাহলে সম্ভব যদি হয় তাহলে সেই সম্ভবটাকে সবাইকে করতে বলেন আর প্রসেস করেন, বাইরে পাঠিয়ে দেওয়া হবে না? এই জায়গাগুলোতে কাজ করার সুযোগ আছে, আর এই সুযোগগুলো আপনাদের হাতেই হবে, এইটুকু নিশ্চিত। মানে আমার একার কথা কেউ শুনবে না, শোনা সম্ভব না, তাই না? শোনানো সম্ভব না। কিন্তু ধরেন যখন পোটেনশিয়ালিটি দেখবে তখন যে কেউ শুনবে, সবাই শুনবে, তাই না? তাহলে এই যে গোড়ায়, হ্যাঁ, এই গোড়ার যে শিকড়গুলো থাকবে এরা পচে যাবে, যায় উপরে যে আবার শিকড় হবে, ওই শিকড় দিয়ে এখন নতুন করে খাবার নিয়ে তারপর এখন বড় হবে। ততদিন পর্যন্ত গাছ কোনো নিউট্রিশন নিতে পারবে না, হয়তো কোনোভাবে বেঁচে থাকতে পারে। বুঝলেন? এরকম অনেকের থাকে যে গাছ লাগাইছি বাড়ে নাই, হ্যাঁ গাছ লাগাইছি বাড়ে নাই, ওইভাবে আছে, এক মাস যাবত আছে, তাদের সমস্যা হয় গভীরে দিছে।
তো আমার মনে হয় একটু নড়ে চড়ে বসলে ঝিমানিটা কেটে যেত আর কি। যাই হোক,
যাক, আমি তাহলে ঘুমায় দিতে পারছি।
না সেই কথা আমি ঠিক বলি নাই। হ্যাঁ হ্যাঁ, যে যেভাবে মানে ইজি ফিল করেন সেভাবে বসেন, তাহলে হবে আর কি। হ্যাঁ, একটানা 2 ঘন্টা।
তো এই যে জেনেটিক্যাল যে পরিবর্তনগুলো, দেখা যায় যে আপনি ছোটবেলা থেকে অনেক পাওয়ার নিয়ে গ্রো করছেন, যে আপনার নর্মাল কোনো রোগ বালাই আসতেছে না, জ্বর সর্দি নাই। তো এরকম আমরা কিছু জাতও ডেভেলপ করেছি, যে জাতগুলো বাছাই করেছি। ডেভেলপ করা মানে হচ্ছে আমরা তো ট্রায়াল করে দেখতে পারি, জাস্ট ডেমো করে দেখতে পারি যে হ্যাঁ এইটার চাইতে এটা ভালো। কিন্তু সায়েন্স মানে সায়েন্স আপনার হচ্ছে ব্রিডার মানে যারা সবজি বীজগুলো জাত ডেভেলপ করে, তারা কিন্তু অনেক অ্যাডভান্স লেভেলে এখন প্রযুক্তি ব্যবহার করতে পারে। একটা জাত ডেভেলপ করতে আগে সময় লাগতো 15 থেকে 20 বছর পর, এখন সেটা 4 থেকে 5 বছর করতেছে। আরো প্রযুক্তি আছে যেগুলো 2 থেকে 3 বছর নিয়ে চলে আসবে। তার মানে যে জাতগুলোর উইল্টিং বেশি হয়, মানে স্ট্রোক করে মারা যায় বেশি, অথবা যেগুলোতে ভাইরাস, মানে যেটা ভাইরাস বলতেছে না, ইয়েলো মোজাইক ভাইরাসের হিট টেম্পারেচারের কারণে আপনারা একটা জিনিস জানবেন হয়তো, মনে অনেকেই জানেন মনে হয়, মরিচ, ক্যাপসিকাম কত টেম্পারেচার মানে তাপমাত্রা সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত পর্যন্ত হলে বেস্ট রেজাল্ট দেয়, জানা আছে? কত বলেন? মরিচ, ক্যাপসিকাম, টমেটো এই জাতীয় যে ক্রপস গুলো আছে, এইটা কত ডিগ্রি হলে মোটামুটি বলছেন কে জানো? 15 থেকে 25 না? স্ট্যান্ডার্ডটা দেখেন, কেন শীতকালে যা লাগাবেন তাই ভালো হয়। শীতকাল বলতে আমরা কোনটাকে বুঝাইছি? আবার তীব্র শীতে যে কেন গাছ কুকরি লেগে বসে থাকে, ফুল একটা সেটিং হয়।
5025।
হাসান, হ্যাঁ আগে ছবি নেব, এখানে আমরা দাঁড়াবো। বদলায় নিবেন যে আচ্ছা, এই টেবিল এই টেবিলের উপরে ফোনটা পাওয়া গেছে, ফোনটা কার?
এখানে নেবেন?
এখানে। আচ্ছা, আমরা এখানে দাঁড়াবো ভাইয়া, আপনার গেঞ্জি পরে নেন, ওই জায়গাতে নিয়ে যেয়ে পড়তে পারেন, সমস্যা নেই।
গেঞ্জি পরে নিতে স্যার?
হ্যাঁ পরেন, ভালো লাগবে, যান ওটা খুলে পরেন। হ্যাঁ হ্যাঁ, আপনি দাঁড় দিন। এই ডিলারশিপ প্রোগ্রাম নিয়ে একটু কথা বলো তো।